নমস্কার, Sarathir Hesel-এ সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করা যাক ভারী মজার একটা জিনিস, bok ful। bok ful দেখলেই সবার ভালো লাগবে। কাল ছেলে গিয়েছিল ওর পিসির বাড়িতে, সেখান থেকে নিয়ে এসেছে bok ful। আমি ভাবলাম বাহ, bok ful দেখে তো আমার তো খুবই ভালো লাগে। আমি সঙ্গে সঙ্গে আতপ চাল, সিদ্ধ চাল এবং মুসুরির ডাল ভিজিয়ে দিলাম। তারপরে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম আর বকফুলগুলো এইভাবে ছাড়িয়ে নিলাম। দেখো এই মাঝখানের এই শীষটা এইভাবে ফেলে দিয়ে বৃত্তটাকে এইভাবে আস্তে করে এমন করে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। তারপর আমি যে চাল ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো এবার একটা পেস্ট তৈরি করে নেব। দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, হলুদ একসঙ্গেই মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। কড়া বসিয়ে তেল গরম করে তার মধ্যে এইভাবে ব্যাটারে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। দেখো মনে হচ্ছে যেন পাখি ভাসছে তেলের পরে। এইভাবে চাল ডাল ভিজিয়ে ব্যাটার তৈরি করে নিলে বেসনের থেকে অনেক বেশি টেস্টি হয়। কড়াই থেকে নামানোই সার, নামানোর সঙ্গে সঙ্গে প্লেট পরিষ্কার। বেশ খানিকটা ব্যাটার থেকে গেছে, তাই আমি এবার বাঁধাকপি কুচিয়ে সে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এবার ওটাকে মেখে নেব। মেখে নিয়ে আর কিছুটা চপ তৈরি করে নেব। যারা বাড়ির চপ তৈরি করে খেতে ভালোবাসো তারা এইভাবে একবার করে খেয়ে দেখো, এত ভালো লাগবে। বাজারের কেনা চপ আর ভালোই লাগবে না। আমার তো ভাই যাই বলো না কেন, বাজারের কেনা চপ দেখলে তো আমার গায়ে জ্বর এসে যায়, কিন্তু যদি আমাকে এইভাবে কেউ বাড়িতে তৈরি করে দেয় বা আমি নিজে তৈরি করি, আমার তো মনে হয় সবগুলি খেয়ে নিই। আমি মাঝে মাঝে এইভাবে যে কোনো জিনিসের যখন ওঠে তখন সেই জিনিস দিয়ে এইভাবে চপ তৈরি করে দিই বাড়িতে বা নিজেও খাই। আমার বাচ্চারাও বাজার থেকে খেতে তেমন একটা ভালোবাসে না। এইভাবে তৈরি করলে এত কুরকুরে এবং মুচমুচে হবে, একবার যদি খাওয়া হয় মনে হবে যেন বারবার তৈরি করে খাই। এইভাবে তৈরি করে বাড়িতে খেয়ে দেখবে, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন মুচমুচে এবং রসালো ভাব এসেছে, খেতে সত্যি খুব ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।